আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের অনেক আনুষ্ঠানিক মালের ভিডিও। এখানে বিভিন্ন কোয়ালিটির মালামাল আছে। তা আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটার সময় থাকলে একটু দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো পছন্দের কোনো জিনিসপাতি থাকতে পারে, থাকলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দেবেন। তো আজকে আমি দেখাবো জাহাজের পুরাতন জাহাজের কিছু আনুষ্ঠানিক মালামাল। এখানে বেশি মালামাল নাই, অল্প কিছু মালামাল আপনাদের সাথে দেখা দিতেছি। তো মনোযোগ দিয়ে দেখেন যে আমি প্রথমে আজকে দেখাবো একটা মেইন গ্রিন একটা ব্রেকার। এটা হলো ইংল্যান্ডের মাল, খুবই হেভি কোয়ালিটির মাল এটা। আমার কাছে এগুলা আমি আপনাদেরকে কিছু মানে কিছু আজকে স্যাম্পল হিসাবে দেখাবো। যার যে কয় পিস লাগে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবো। এটা হলো মেলিন গ্রিন একশো এম্পিয়ার, এটা ইংল্যান্ডের মাল। এই এখানে লেখা আছে একশো এম্পিয়ার মেলিন গ্রিন অরিজিনাল মাল। এটা এটা একশো এম্পিয়ার মাল, কত বড় মাল দেখছেন, এটা খুব হেভি মাল। এরকম মাল যদি কের দুই চার পাঁচ দশ পিস লাগে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার সিস্টেমটা হলো এই যে এটা, এখানে আপনি নাট বল্টু খুলতে লাগাইতে পারবেন, এই যে এখানে আপনার ই লাগাইতে হবে। এটা জাহাজে আপনার ইউজ হয় নাই, একদম আনইউজ মাল। এরকম যদি কের লাগে আমার সাথে যোগাযোগ করলে আপনারা এই মাল নিতে পারবেন। তারপরে দেখাবো আপনাদের কিছু ফিউজ। এই ফিউজগুলো হলো ইংল্যান্ডের ফিউজ, ঠিক আছে। এই ফিউজগুলো হলো ইংল্যান্ডের ফিউজ। এইটা একটা ফিউজ খোলেন তো,
দশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার,
এটা হলো বিশ এম্পিয়ার ফিউজ। এই যে এটা ফিউজ ফিউজ, এই যে এখানে লেখা আছে ইংল্যান্ড, মেড ইন ইংল্যান্ড, ঠিক আছে।
দশ এম্পিয়ার আছে।
এটা হলো বিশ এম্পিয়ার। এই যে আপনারা দেখেন, এই যে এম্পিয়ার বিশ, এই যে এখানে বিশ এম্পিয়ার লেখা আছে, যার যেটা প্রয়োজন। তো এরকম ফিউজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। একদম ইনটেক অবস্থায় আছে। এগুলো জাহাজে ব্যবহারী মাল, ব্যবহারী মাল থাকলেও একদম গুড কন্ডিশনের মাল, ঠিক আছে। এগুলা সর্বোচ্চ মাল জাহাজের। এরকম দেখেন একটা ফিউজের গেট আপ কি, তার ওজনটা কি। এরকম ফিউজ যার র্যামডম আমার কাছে আছে, যার যে কয় পিস লাগে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। মেড ইন ইংল্যান্ডের বিশ এম্পিয়ারের মাল। তারপরে আছে কিছু আপনার কানেকটিক। এই কানেকটিকগুলা আপনি এই কানেকটিকগুলো আপনারা জানেন এর কীরকম। এটা টান দিলেই খোবো, এটা একটু খান, টান দেন। এই দেখেন, এই যে কানেকটিক খুবই শক্তিশালীভাবে লাগে, মানে খুবই হেভি মাল এগুলা, ঠিক আছে। এই দেখেন একদম চকচকে মাল। এরকম কানেকটিক আমার কাছে এই বেশি নাই, এই চার পিস আছে। যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আছে আমার কাছে টাইমার। এটা হলো আপনার উমরান, এটা হলো সেকেন্ডের, এই যে এখানে সেকেন্ড লেখা আছে, এটা হলো সেকেন্ডের মাল। আমার কাছে এগুলা চায়না অথবা জাপান অথবা কোরিয়ান মাল আছে, এটা চায়নার মাল, ঠিক আছে। এরকম আমার কাছে যার যে কয় পিস লাগে নিতে পারবেন। আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে দেখাই দিলাম। এটাও চায়নার মাল, চায়নার মাল থাকলেও এগুলা খুবই, এটা আবার কোরিয়ান মাল। এই যে এখানে লেখা আছে দেখেন মেড ইন কোরিয়া। এটা হলো আপনি মিনিটের মাল, এটা উমরান মিনিটের মাল। এরকম টাইমার যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে আছে আপনার এগারো পিনের রিলে টু টোয়েন্টি ভোল্টের, এটা হলো ইন্দোনেশিয়ান, এই যে এখানে লেখা আছে ইন্দোনেশিয়ান, এগারো পিন, যার প্রয়োজন নিতে পারবেন। এই যে এটা ব্যাস সহ আছে, যদি কের এই ব্যাসগুলাও লাগে, এই আট পিনের ব্যাস, এগারো পিনের ব্যাস, এই সিস্টেমের ব্যাস, এই যে ব্যাসের এখানে লক সিস্টেম করাও আছে, আপনার রিলে মাঝখানে দিয়ে এখানে লক দিয়ে দিতে পারবেন। এরকম যদি কের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে দেখাবো আপনি, এটা হলো আপনার টু টোয়েন্টি ভোল্টে চলবে, পঁচিশ এম্পিয়ার ম্যাগনেটিক কন্ট্যাক্ট, পঁচিশ এম্পিয়ার ম্যাগনেটিক কন্ট্যাক্ট। এটা হলো মেড ইন কোরিয়ান, এই যে হুন্দাই মেড ইন কোরিয়া লেখা আছে এখানে, Hyundai made in Korea, original মাল, এগুলা শিপে ব্যবহারিক মাল, এই যে শিপে হালকা পাতলা ব্যবহার হয়েছে। এটা হলো টু টোয়েন্টি, এই যে টু টোয়েন্টি ভোল্ট এখানে লেখা আছে, টু টোয়েন্টি ভোল্টে চলবে। এরকম মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে স্যাম্পল হিসাবে দুই একটা দেখাই দিতেছি, যার প্রয়োজন ঠিক এই মালটাই, একটু কম বেশ হবে, ব্যতিক্রম হবে না, যদি কে লাগে নিতে পারবেন। আর এটা হইলো আপনার, এটাও টু টোয়েন্টি ভোল্টে চলবে, এটার অ্যাম্পিয়ার হইলো আপনার বিশ, এটা হলো বিশ অ্যাম্পিয়ার, এই যে বিশ এ লেখা আছে। এটাও হুন্দাই, এটাও হুন্দাই কোম্পানির মাল। এটা হলো আপনার মেড তাইওয়ানের মাল, এটা হলো তাইওয়ান। এরকম মাল যদি থাকে, এই যে টু টোয়েন্টি ভোল্ট যদি কেল লাগে নিতে পারবেন। তারপরে আছে এই যে এটাও, এইটা হলো আপনার ফুজি, এটা হলো ফুজি কোম্পানির, ফুজি আপনারা জানেন জাপানি মাল। এটা আপনার টু টোয়েন্টি ভোল্টে চলবে এবং কি ফোর ফোরটিতেও চলবে, টু টোয়েন্টিতেও চলবে, ফোর ফোরটিতেও চলবে। এরকম মাল আমার কাছে আছে। আর এটার কোম্পানির নাম হলো সিমেন্স, মেড ইন জার্মান। এই যে এখানে লেখা আছে মেড ইন জার্মানি, সিমেন্স কোম্পানির মাল। এটা হলো ষোলো অ্যাম্পিয়ার, এটা হলো ফোর ফোরটি মাল। এরকম মাল যদি কেল লাগে ফোর ফোরটি আমার কাছে র্যামডম আছে। তারপরে আছে আমার কাছে, এটা হইলো আপনার ম্যাগনেটিক কন্টাক্ট একশো অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার একশো, মিৎসুবিশি ইলেকট্রিক কর্পোরেশন জাপান। আরও কিছু দেখানোর দরকার আছে? আর কিছু দেখানোর দরকার নাই। এটা একশো অ্যাম্পিয়ার আপনার, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। এটার কয়েল ভোল্টেজটা কয়েল ভোল্টেজ কোথায়? ও সরি, পাওয়া গেছে। এই যে coil voltage two twenty volt অথবা দুইশো চল্লিশ ভোল্ট, এটার কয়েল ভোল্টেজ একদম আনটাচ ইনটেক মাল, এটা জাহাজে ব্যবহার হয় নাই। আমার কাছে আছে ফোর ফোরটি লাইনের ফোর ফোরটি ভোল্ট অথবা টু টোয়েন্টি ভোল্ট, আশি এম্পিয়ার, মেড ইন জাপান, একই কোম্পানির মাল। দেখেন একদম আনটাচ মাল, এটা ফোর ফোরটি লাইনে চলবে। এরকম মাল যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করবেন, একদম ইনটেক। এগুলা দিয়ে কাজ করলে বাকি জিন্দিগি কোনোদিন আর এই ব্যাপারে আর কোনো কাজ করতে হবে না, এটা আমি বাদল গ্যারান্টি, সেই সেরকম মাল। আর এটা হলো ফোর ফোরটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এই দেখেন জাহাজ থেকে যেমনি কাইছে এমনি কাটা পাওয়া গেছে। এটার ফোর ফোরটি লাইনে চলবে এবং কি টু টোয়েন্টি লাইনেও চলবে। এই যে সিমেন্স, কোম্পানির নাম সিমেন্স, এই যে এখানে লেখা আছে made in German, made in German, কোম্পানির নাম সিমেন্স। এটা আবার এম্পিয়ার হলো পঁচিশ, এটা পঁচিশ এম্পিয়ার। আর এটা হলো আপনার টেলি মেকানিক কোম্পানি, এটা নাম হলো টেলি মেকানিক কোম্পানি। এটার এম্পিয়ার হলো আপনার আশি, এই যে এখানে আশি লেখা আছে, ঠিক আছে, আশি এম্পিয়ার। এগুলা খুবই হেভি মাল, এই যে দেখা যায় এরকম, এগুলা কিন্তু ময়লা, খুবই হেভি মাল, একের এগুলাই হলো মাল, এগুলাই অরিজিনাল রিকন্ডিশন মাল যাকে বলে, এটাই টু টোয়েন্টি ভোল্টে চলবে। যদি এরকম মাল কে লাগে নিতে পারবেন। তারপর আছে বত্রিশ এম্পিয়ার, এই আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা হলো বত্রিশ এম্পিয়ার, এটার ফোর ফোরটি লাইনে চলবে, এই যে টু টোয়েন্টি লাইনে চলবে না, ফোর ফোরটি চলবে। এরকম যদি কেল লাগে নিতে পারবেন। বত্রিশ এম্পিয়ার আমি আরেকটা দেখাই, একটু জাপান, এটা হলো টু টোয়েন্টি লাইনে চলবে। এরকম মাল যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করুন। বত্রিশ ampere magnetic contact made in Japan. আর এটা হলো টু টোয়েন্টি ভোল্টে চলবে, দেখেন বিশ এম্পিয়ার। এটা আপনাকে এটা দেখাই, যাই হোক এটা বিশ এম্পিয়ারই টু টোয়েন্টি ভোল্টে চলবে। ভোল্টেজ কয়েল ভোল্টেজ হলো এই যে এই জায়গায় একদম ইনটেক অবস্থায় আছে, জাহাজে ব্যবহারী মাত মাল। এটা যদি কের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটাই হোন্দাই কোম্পানি, গোল্ড গোল্ড স্টার, এটা কোম্পানির নাম হলো গোল্ড স্টার। এরকম মাল আমার কাছে আছে। এটা হলো Fuji company, made in Japan, ষাট এম্পিয়ার, এম্পিয়ার হলো আপনার ষাট। এই যে এই যে এই জায়গায় লেখা আছে টু টোয়েন্টি ভোল্টে চলবে, এটার কয়েল ভোল্টেজ টু টোয়েন্টি। এই যে দেখেন এখানে মিডিং, এই যে এখানেও লেখা আছে জাপান। এরকম প্যাকেট মাল যদি কেল লাগে নিতে পারবেন। তারপরে আছে এটা, এটার এম্পিয়ার হলো আটত্রিশ, ওই আগেরটারও হবে আটত্রিশ হতে পারে। টু টোয়েন্টি ভোল্ট, এটা four forty volt, Hyundai company, made in Korean. এরকম মাল যদি কেল লাগে নিতে পারবেন। তারপরে আছে আপনার টু ফেস, এখানে টু ফেস ঢুকবে, টু ফেস বেরবো, কাটা ব্রেকার বলে দশ এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, বিশ এম্পিয়ার। এইরকম ব্রেকারে যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা আপনার টু ফেস ছোটো মিনি, এটা হলো বিশ এম্পিয়ার। আমার সাথে যদি কের বেশি লাগে নিতে পারবেন। এটা কোম্পানি আমি দেখাই দিই, এই দেখেন made in Japan, Mitsubishi electric corporation, made in Japan. আপনারা ভালো করে দেখেন, আমি যে সত্য কথা বলতেছি না কেমনে কথা বলতেছি, দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। এরকম ব্রেকার আমার কাছে আছে, এই যে বিশ এম্পিয়ার, এই যে দেখেন একই নেম প্লেট, এটা হলো তিরিশ এম্পিয়ার, এই যে জাপান, এটাও তিরিশ এম্পিয়ার, এই যে মেড ইন জাপান, যদি কেল লাগে নিতে পারবেন। আর র্যামডম বেশিরভাগ নিতে পারবেন দশ এম্পিয়ার অথবা পনেরো এম্পিয়ার। এগুলা যদি কেউ নেন পাইকারি হিসাবে আমার কাছ থেকে নিতে পারবেন, ব্যবসার কাজে দিয়ে এগুলা নিয়ে বিক্রি করে আপনি দুই চার টাকা কামাই করতে পারবেন। এটা হলো কোরিয়ান মাল, এই যে এটাও এই একই, এগুলা খুব ভালো। কিন্তু আপনি বাসায় যে একটা প্রদীপের ই লাগান, মেন সুইচ লাগান, ওর চাইতে এইগুলো একটা লাগাবেন, ওটার চাইতে দামও কম আছে, একটা কাজও ভালো, অনেক ভালো হবে। একবারে অটো ব্রেকার, যদি ডিসকানেকশন হওয়া মাত্র ব্রেকার পড়ে যাবো। আর এর কাছে পনেরো, এরকম আমার কাছে ছয় এম্পিয়ার আর দশ এম্পিয়ার যদি কেল লাগে, এই যে ওয়ান ফেসের মাল, এগুলা যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আটত্রিশ এম্পিয়ার, এটা হলো আপনার ওভারলোড, অথবা এটা আমার কাছে নিতে পারবেন বিশ এম্পিয়ার, ঠিক আছে। এরকম মাল যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা ফোর ফোরটি লাইনে চলবে। আর ডিসি, যারা ডিসি ম্যাগনেটিক কন্ট্যাক্ট খুঁজতেছেন চব্বিশ ভোল্টের, এটা নিতে পারবেন। এই যে দেখেন ভোল্টেজ কয়েল হলো চব্বিশ, এটা হলো ডিসি মাল, চব্বিশ ভোল্ট ম্যাগনেটিক কন্ট্যাক্ট হলে নিতে পারবেন। আর আমার কাছে কিছু পোর্ট আছে এরকম শিপের অরিজিনালি পোর্ট, এই পোর্টগুলো যদি কেউ নেন নিতে পারবেন। আমার কাছে বারো ভোল্টের কিছু অ্যাডাপ্টার আছে, এই আমার কাছে দুই পিস অ্যাডাপ্টারই আছে বারো ভোল্টের। আপনি এটাতে তিন এম্পিয়ার পর্যন্ত পাবেন, বারো ভোল্ট তিন এম্পিয়ার। এই যে আউটপুট দেখেন, এটা যদি কেউ লাগে, এটা কম্পিউটারে বেশি লাগে, তারপরেও আপনি এটাতে ছোটোখাটো ব্যাটারি চার্জ করতে পারবেন অথবা একটা ফ্যান চালাইতে পারবেন। এরকম মাল আমার কাছে আছে। যাদের ছোটোখাটো কানেকটিকের প্রয়োজন, শিপের অরিজিনাল কানেকটিক আমার কাছে আছে, যার দরকার নিতে পারবেন। আমার কাছে কিছু আপনার কানেকটিক ই আছে আপনার বড়গুলা, এগুলা নাট নাট সিস্টেম সবটি হলো পিতলের মাল, এগুলা সরি তামার মাল, এগুলা অরিজিনালি তামার মাল। এইরকম কানেকটিক যদি কে লাগে, কানেকটিকগুলো এই পয়েন্ট হিসাবে দাম হবে, এই পয়েন্ট হিসাবে দাম হবে প্রতিটা পয়েন্ট একটা দুইটা, এটার মধ্যে ছয়টা পয়েন্ট এরকম। এটা খুবই ভার, এটাই কমসে কম দুই থেকে আড়াই কেজি ওজন হবে এরকম মাল।
আমার কাছে এটার কাভার নাই, আর এগুলার কাভার আছে। এগুলার এক দাম, এটার আরেক দাম। এটা একটু ছোটো সাইজ, এটা একটু বড় সাইজ, আর এটা আর একটু বড় সাইজ, দুইটা এক সাইজ। এরকম মাল যদি কেউ কানেকটিকগুলো কে লাগে, একদম পিওর ইনটেক মাল, অরিজিনাল মাল যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। থ্রি প্লাগগুলো যদি কে লাগে এরকম, এই থ্রি প্লাগগুলো যদি কেউ পাইকারি হিসাবে নেন নিতে পারবেন পঞ্চাশ টাকা পিস। আর এরকম কোরিয়ান সুইচ যদি কে লাগে, ওয়েল্ডিং মেশিনে made in Korea, two twenty ভোল্টে চলবে অথবা ফোর ফোরটিতেও চলবে। এই দেখেন এটার কাজ করে করে কেমনে, তিন দাঁত করে তার সব কিছু দেওয়া আছে, যদি খেল লাগে নিতে পারবেন। তারপর আমার কাছে আছে কিছু ব্রাশ। এই ব্রাশগুলো সবটির একটা করে স্যাম্পল দেখাই দিলাম আপনাদেরকে। এই দেখেন নরম একদম সফট, চার ইঞ্চি ব্রাশ, একশো এম এম, এটা চার ইঞ্চি ব্রাশ। এটা হলো পঞ্চাশ, দুই ইঞ্চি ব্রাশ, এটাও দুই ইঞ্চি ব্রাশ, এটা হলো আড়াই ইঞ্চি ব্রাশ, একদম ইনটেক অবস্থায় আছে। আর এটা হলো থ্রি ফোর, এরকম মানে এটাতে রাস্ট পড়ছে, চকচকাও আছে, এটাও থ্রি আড়াই ইঞ্চি ব্রাশ। এই ব্রাশগুলো যদি কেউ নিয়ে ব্যবসার কাজে নিয়েও নিতে পারবেন, আমার কাছ থেকে নিতে পারবেন, আমার কাছে অনেক আছে। আর আছে ওয়াইপার। এই ওয়াইপারগুলা কোরিয়ান ওয়াইপার, যদি কে লাগে যাদের বাসায় পাকা করা হবে অথবা টাইলস লাগায় না পরিষ্কার করার জন্য এই যে এইভাবে টান দিবেন, যদি কোন যে চুল পরিমাণ আপনার লিক করব, এক ফোঁটা লিক হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে। এই ওয়াইপার যদি দুটা কেউ নিতে চান নিতে পারবেন। লাঠি আছে, আমি লাঠি সহ দিয়ে দেবো। দেখতে খারাপ কিন্তু কাজে একশো একশো, ঠিক আছে। এটা এরকম পরিষ্কার করতে পারলা, এরকম দৈরা একটা টান দিবেন, যদি কোন যে পিছন থেকে এক চুল পরিমাণ আপনার লিক করা করবে না। তারপরে আছে আমার কাছে একটা বাইশ, এই একটা বাইশই আছে, তার জন্য আমি টোলসের মালের ভিডিওতে দিই নাই, এই মালের ভিডিওতে দিয়ে দিলাম। বাইশের দাঁতটা দেখেন একদম ইনটেক চকচকা দাঁত, এই সাইডেও দেখেন। এগুলা জাহাজের থেকে আমি অনেকটি মাল পাইছিলাম, প্রায় তিরিশ পঁয়ত্রিশ পিস মাল পাইছিলাম, সবটি ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। একটা মাল একুটা পড়ে রয়েছে, তার জন্য বললাম দিয়ে দিই, যদি কে লাগে নিতে পারবেন। কিউট বাইশ একদম, এটা ঘোরাইলে হাতের অনুভূতি আলাদা, সোজা কথা যায় একদম জাহাজের মনে হয় ব্যবহার হয় নাই, জাহাজে থাইকাই এটার এইরকম কালারটা হয়েছে, সমস্যা নাই। যদি কেউ নেন একটু ঘষা দিয়া রং করে নেবেন, তার জন্য গ্যারান্টি যাবো ইনশাল্লাহ। দেখেন বাইশ একদম ইনটেক চকচকা আছে। তারপরে আছে আমার কাছে রেইনকোট, এটা সাইজ হলো এক্সএল, এক্সএল সাইজ, একদম পিওর নতুন। এটা দিয়ে পানি জীবনও আপনার ই হবে না, পাল্টি মানে ভিতরে ঢুকবো না। ভিতরে সিস্টেমটা হলো ওইটা, এটা আমি খুলে দেখাইতে পারলাম না। এটা মাঝারি সাইজের লোকের লাগবো, যাদের বডি ফিগার মোটামুটি ভালো আছে তাদের জন্য, আবার বেশি মোটাও হবে না, আবার বেশি হালকা পাতলা মানুষেরও হবে না। যদি এই রেইনকোটটা কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। একদম কোরিয়ান, একদম ইনটেক চকচকা মাল, খুবই ভালো আছে, খুবই ভালো পারফরমেন্স, এক ফোঁটা পানি ভিতরে ঢুকবে না। যার দরকার নিতে পারবেন। আমার কাছে আছে টাইলস মিস্ত্রিদের কিছু আপনার এই টোটাল কোম্পানির, এটা হলো টোটাল মেড ইন চায়নার মাল, তবে শিপের মাল। চায়নার মাল শিপে থাকলেও খুবই ভালো মাল আছে, শিপের ডুপ্লিকেট মাল হয় না। এটাই যেই জায়গায় লেখা আছে made in China total company. এটা হলো রাবারের হাতুল, রাবারের হাতুল আমার কাছে আছে, হাতুল এগুলা র্যামডম আছে, যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, যার প্রয়োজন নিতে পারবেন। আমার কাছে আছে এরকম আঠা, আঠাটা খোলেন তো। এই আঠারা আমি গুগল ট্রান্সলেট করে করে দেখছি, এই আঠারা আপনি পানিতে লাগান, তেলে লাগান, আর যেখানেই লাগান একশো একশো কাজ করবো, এটা আমি গ্যারান্টি। এটার প্রাইস পড়বো, আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ক্যাফুটার একবারে আপনি যত রকম গরম জায়গায় লাগাইলেও এটা থাকে, কোনো সমস্যা হবে না। তেল কালির যত রকমের জায়গায় এটা লাগাবেন একশো একশো কাজ। এই দেখেন একদম স্মুথলি কাজ করব, খুবই অল্প সময়ের ভিতরে এটা আপনি শুকায় যায়। এরকম আঠা আমার কাছে অনেক আছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। আর এটা হলো আপনার গিরিশ সাইম, এটা বাই করেন আবার কই ভাই সিরিয়াল হইলেন। এটা হলো একটা গ্রিস টাইপ, কিন্তু এটা দিয়ে আপনার তেল কালি, যত রকমের তেল কালি আছে এটা দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন। আমি গুগল টানা সেভ করে দেখছি, এরকম আমার কাছে দুই প্যাকেট আছে, পনেরো ডিগ্রি সেলসিয়াস মতো মতো এটা চলে, একদম চকচকা ইনটেক মাল। যদি এরকম কাল লাগে গ্রিস মডেল, এটাতে আমরা অনেক অনেক ইউজ আছে, ইউজের শেষ নাই, যদি কেউ লাগে নিতে পারবেন। তারপরে এই যে আরেকটা আছে, এটা খোলেন তো, এটা দিয়ে আপনার গিরিশ টাইপ, এটাতে ওই কাজ আর এটার কাজ একই কাজ, অথবা এটা রজন হিসাবে মনে হয় ব্যবহার করা যাবে। যদি কেউ চিনা থাকেন আপনি নিতে পারবেন, দাম কম আছে। আমার কাছে কিছু থ্রি প্লাগ আছে এরকম, এই যে ভিতর থেকে তার দিয়ে বাই করতে পারবেন। থ্রি প্লাগগুলো একদম ইনটেক অবস্থায় আছে, চকচকা, তিন এম্পিয়ার। আর এটার মধ্যে যে তার কাইটার কাটা আছে, তার ডাক চলে আপনার এটা দিয়ে তার সংযোগ নিতে পারবেন। এরকম থ্রি প্লাগ আমার কাছে র্যামডম আছে, যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলা জাহাজের অরিজিনাল মাল, এগুলা এটার মধ্যে আবার ইন্ডিকেটার সহ আছে, এটার মধ্যে ইন্ডিকেটার সহ আছে, যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। ফুরে হারলে বলবেন না যে ভাই আমার এই কয় পিস দেন, দিতে পারবো না। আর এটা একটা সাইলেন্ট, কিন্তু এটার মধ্যে কিন্তু সাউন্ড হবে না, এটা খালি ঘুরবো বাতি জ্বালাইয়া। এটার মধ্যে বারো ভোল্ট চালান, চব্বিশ ভোল্ট চালান, যত ভোল্ট দিতে পারবেন। এটা খালি ঘুরবো, এটার মধ্যে কোনো সাউন্ড হবে না। সাউন্ড আপনার আরেকটা দিয়ে দিয়ে করতে করতে হবে, তাহলে আপনি এই যে মাইক, এটাতে যদি লাইন দেন আর এটার সাথে যদি লাইন দেন, এই দুইটা লাইন যদি একত্র করে একটা মোটর সাইকেলে লাগান অথবা একটা যে কোনো কিছুর মধ্যে লাগান, যদি সুইচ দেন সেক্ষেত্রে এটা ঘুরবো, এটাও সাউন্ড করবো, ও ও করে সাউন্ড করবো। যদি এটা কে লাগে এই দুইটা মাল আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দুইটা রঙের ব্রাশ আছে আমার কাছে, দুইটা রঙের ব্রাশ, যদি এই রঙের ব্রাশ দুইটা যদি কেউ লাগে, এটা থাইল্যান্ডি মাল, এই রঙের ব্রাশ রাইখা দিলেন বাসায়, এটার দাম তো আর দুই চার পাঁচশো করে টাকা না, অল্প কথা টাকা। যদি রাইখা দেন কোনো সময় কাজে লাগতে পারে, লাগাইতে পারবেন। তারপরে আছে আমার কাছে এই যে প্যাকেজিংয়ের মাল, যে কোনো জিনিস যদি আপনি দোকানদারে দোকানে রাখেন অথবা বাসায় রাখেন, এটাতে পেঁচাই রাখলে একদম চকচকা থাকবে, কোনো ধুলাবালু ঢুকবে না। এখানে অনেক মাল আছে, এই দেখেন অনেক মোটা, ঠিক আছে, এটা অনেক মাল আছে। যদি এটা কে লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার কাছে আছে আপনার, এটা হলো পাইপ, হস পাইপ বলে, এটা খুবই মোটা পাইপ, হস পাইপটা খুবই মানে শক্ত মাল। এই এখানে প্রায় প্রায় একশো ফিটের মতো আছে, আমার সত্তর আশি ফিটের মতো হবে। যদি এটা কেউ নেন আমার সাথে যোগাযোগ করে কেজি হিসাবে নিতে পারবেন। তারপরে একটা তেল কালির তেলের তেল অথবা পানি মাপার একটা মাল আছে, এইটা হলো আপনার ফিতা, এখানে হলো সম্পূর্ণ ওই পিতল। এই যে এটা দিয়ে আপনারা এটা দিয়ে র্যামডম এটা নামাইতে পারবেন, উঠাইতে পারবেন। যদি এই ফিতাটা কেউ নেন, এটা হলো মেড ইন জাপান, এই ফিতা নিতে পারবেন, রাখেন। তারপরে যে আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে এটা, এই ম্যাটটা কেজি হিসাবে নিতে পারবেন। এটা আপনি যদি একশো বছর পানির মধ্যেও রাখেন তারপরেও এটা কোনো সময় নষ্ট হবে না। পানিতে রাখেন আর যেখানে রাখেন কোনো জায়গায় বিছায় রাখতে পারবেন, একদম চকচকা ফিনিশিং ভালো। এটা জাহাজের অরিজিনালি মাল। এটা এই যে সিস্টেম, এটা এরকম যদি এটা লাগে, এটা এখান থেকে এখান পর্যন্ত প্রায় চার ফিটের মতো মনে আছে, মানে এটা লম্বাটা এখান থেকে এই পর্যন্ত প্রায় চার ফিট আছে, লম্বায় অনেক বড় আছে। যদি কেউ নেন কেজি হিসাবে নিতে পারবেন। তারপরে আমার কাছে দুইটা মোটর আছে, আপনারা এটা দিয়ে পানি হিসেন আর ফিল্টারিং করেন, পানি ফিল্টারিং করেন করতে পারবেন। এক গোড়ার মোটর, এটা টু টোয়েন্টি ভোল্টেজ চলবে, হর্স হলো আপনার এক, মানে এক গোড়া মোটর, ঠিক আছে। এটা এই যে সুইচ টুইচ এখানে আছে, আয়রন মুক্ত পানিও এটা দিয়ে করতে পারবেন। এটা দিয়ে একদিকে পানি ঢুকবে, আরেকদিকে আয়রন মুক্ত পানি ফিল্টারিং করে দিব, এটা দিয়ে করতে পারবেন। আরেকটা মোটর হলো এই যে এটা, এই মোটর দিয়ে আপনি বাসা বাড়িতে অথবা বাগানে পানি দেন, বাসা বাড়িতে যে কোনো জায়গায় পানি দিতে পারবেন। এখান দিয়ে পানি ঢুকবো আর এখান দিয়ে পানি বাইর হবে, ঠিক আছে। এটা হয়তো এইটার কাজের ইউজেরই, তবে এটা দিয়ে আপনি এই কাজ করতে পারবেন, গাড়ি দোন অথবা বাইক দোন, যে কোনো জিনিস এটা দিয়ে ধুইতে পারবেন, হ্যাঁ ঠিক আছে। একবারে গুড কন্ডিশনের মাল। এটা হলো আপনার টু টোয়েন্টি ভোল্টে চলবে, ওয়ান হর্স, তার মানে এটা হাফ গোড়া মোটর, আর এটার এটা হলো আঠাশশো আশি আরপিএম, আঠাইশশো আশি আরপিএম, কিষানানগর কনভার্টর, তামিল নাড়ুর তামিলনাড়ুর মাল, টু টোয়েন্টি ভোল্টে চলবে, ছয়শো ওয়াটের মাল। এই মোটরটা যদি কেউ নেন খুবই হেভি মাল। এই মোটরটা, এই যে মোটরের পাম্প হলো এই যে এইটা, এইটা নিতে পারবেন, ইন্ডিয়ান অরিজিনাল মাল। একবার যে নেবেন চালিয়ে দেখাই দেবো তাদেরকে। তারপরে আমার কাছে আছে কিছু সুইচ, আপনাদেরকে দেখাই। এখানে পোর্ট সুইচ, এখানে আমার কাছে আছে কিছু সুইচ, এই দেখেন এখানে পোর্ট সুইচ আর আপনার এমনি র্যামডম সুইচ, থাক জ্বালানো নেবো না। এটা হলো ইন্ডিকেটার, এটা এটা ঘুরান, ঠিক আছে। এটা হলো, এটা হলো সবটি জাপানি মাল। এরকম পোর্ট সুইচ নেন, আর এই যে এরকম সুইচ নেন, তিন গার্ডের সুইচ নেন, দুই গার্ডের সুইচ নেন, এগুলা কিন্তু এই যে হ্যাঁ ওটা না, এটা মাঝখানে টিপি দেন, দেখাতে নেবো, মাঝখানে টিপি দেন, বুঝেন নাই গো,
বাদল ভাই, বেচার মতো টেস্টার আছে?
ঘুরান ঘুরান ঘুরান। আর যাই হোক, এটা আমি হ্যাঁ বুঝতেছে না, এটার মধ্যে টিপি দিয়ে, এটার মধ্যে টিপি দিলে এই যে এটা ঘুরান দিলেই এটা কাজ করবে। এটা অরিজিনালি একটা জাপানি প্রোডাক্ট, ঠিক আছে। আমি গল্প করতেছি না, এই যে অরিজিনাল এটা জাপান মাল, এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান, আপনারা দেখবেন কিনা বুঝতে পারতেছি না, এই জায়গায় খোদাই করা লেখা আছে। এরকম র্যান্ডম সুইচ আমার কাছে অনেক আছে, যদি কেউ লাগে নিতে পারবেন। আর ভিডিও শেষে আপনাদেরকে কিছু ট্যাপ দেখাবো, আমার কাছে অনেকটি ট্যাপ আছে, এখানে অনেকটি ট্যাপ আছে। এই ট্যাপটি যদি কেউ নেন একবারে লট হিসাবে দিয়ে দিব। এখানে প্রায় সত্তর আশি পিসের মতো সব মিলে আছে, মোটা চিকন যা আছে প্রায় সত্তর আশি পিসের মতো ট্যাপ এখানে আছে। যদি কেউ লাগে নিতে পারবেন, একদম পাইকারি দামে এই ট্যাপটি দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো কিছু পছন্দ হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। রাখি, আসসালামু আলাইকুম।